এই ইমন, সারাদিন কই আসলে তুই? কোনো খোঁজ খবর নাই, ওই যে বার হইয়া গেলে আর তোর তোর পাত্তাও নাই। ইমন, এই ইমন, এই কিতা হইছে তোর? মুখরে তুই ইয়ে মারিয়া বই রইছিস কেন? মাতস না কেন? ইমন, কোনো সমস্যা হইছে নি? আর আয়, ও আয়, ও নয়, আয় আয় বহ। ইমন, কিতা হইছে তোর? আরে কিতা হইছে বেটা, কস না। আরে মুখ বুথা করিয়া বই রইছস। আরে আমি তোর ভাই না, আমার লোকে শেয়ার কর। আর কিতা হইছে ক?
আপনি আমাদের এলাকার ওই যে মোটা করে মনির ভাইরে চিনেন না?
হ্যাঁ,
মনির ভাইয়ের ভাতিজি নীলা, ও একদিন আমার কাছে আমার ছবি চাইছিল, কাদের বল দেখাবে ওর বান্ধবীদেরকে। পরে আমি ছবি দেওয়ার জন্য ওই মনির ভাইদের বাসার সামনে হাঁটাহাঁটি করতেছি যে নীলা কখন আসবো। পরে আমি দাঁড়ায় ছিলাম, উকি ঝুঁকি মারতেছিলাম, হঠাৎ করে এসে মনির ভাই আমার পিছন থেকে ধরছে। তো প্রথম বললো যে কি কি তোর তোর কাছে কি? আপনি তো জানেন ভাই আমি মনির ভাইয়ের খুব ভয় পাই। তো মনির ভাই আমি বললাম ভাই কিছু না, বলে বল। তো বললাম যে ভাই ছবি, কার ছবি? ভাই আমার ছবি। কেন এগুলো কেন? তো বললাম যে ভাই নীলা চাইছে। তো উনি আমার জোর করে হাত ধরে ওনার গেটের ভিতর ঢুকাইলো।
আরে তুই অত বড় বেয়াকল আমি তো জানতাম না। ই কথা তুই তাই চাচারে কইতে গেলে এখানে? চাচারে কইলে তো চাচা রাগ করবো তো।
না ভাই, নীলা আসছে, তো নীলা জিজ্ঞেস করছে ছবি কি চাইছো ওর কাছে? নীলা তো ভাই মুখের উপরে আমার না করে দিল, বললো না। স্বাধীন ভাই দুঃখটা কোনখানে জানেন? নীলা আমার মিথ্যাবাদী বানাইলো। আমি শুধু এই জিনিসটাই সহ্য করতে পারতেছিলাম না।
হুন, আমার তো মনে হয় সমস্যা অন্য জায়গাত, তুই ভুল করছস। আরে তুই তো সব সময় ঘুরের মধ্যে থাকস, উল্টাপাল্টা স্বপ্ন দেখস। মনে আছে নি ওদিন সারা রাত তুই রাস্তাত করলে তুই বাসা খুঁজিয়ে পাস না। আমার মনে হয় তুই কোনো গভীর স্বপ্ন দেখছস। নীলায় তোরে আসলে ছবি লইয়া যাওয়ার লাগি কইছে না, তুই ছবি লইয়া ব্যাগ কলা গেছত কি?
হইতে পারে ভাই, কিন্তু ভাই আপনি বিশ্বাস করেন ভাই, আমার কাছে এটা পুরো জীবন্ত মনে হয়েছে, আমার স্বপ্ন মনে হয় নাই। ঘুমের কারণে যে আমার কী হইতেছে, আমার কাছে মনে হলো যে আমার কাছে সত্যিই ছবি চাইছে। আমি পাগলের মতো যে ছবি তুলে আনলাম ওর জন্য, কেমন জানি মানে আমার লাইফটা ভাই ঘুমের কারণে কেমন জানি চেঞ্জ হয়ে যেতেছে। এই ঘুম আমার যে ভাই কই নিয়ে যাচ্ছে আমি কিছুই বুঝতে পারতেছি না, আপনি বিশ্বাস করেন
আরে বেটা চেঞ্জ তো হইব। এই তুই প্রেমে পড়ছস? আরে প্রেম পড়া তো বালা জিনিস, প্রেম না পড়লে মানুষ বাঁচে না। তুই জানোস নি আমি কয়টা প্রেম করছি? পাঁচটা সিরিয়াস।
ভাই, কিন্তু আপনি তো একটা পাইতে দেখলাম না।
আরে বেটা পকেটও টাকা নাই, একটার একটা আসিল, আর একটা লোকে প্রেম হয়েছে এরে ওরাইছি, তারপরে আরেকটা লোকে প্রেম হয়েছে এরে ওরাইছি, এইভাবে পাঁচটা করছি, এখন করিয়ে যাই আর। হুন, আমি যে কয়টা প্রেমর গান জানি এই দুনিয়ায় কোনো বেটায় অতটা গান জানে না। এখন হুন আমার প্রেমর গান। কালায় প্রাণটি নিল বাঁশি টি বাজাইয়া, ও কালায় প্রাণটি নিল বাঁশি টি বাজাইয়া।